আমাদের সেই আশাটা তুমি পূরণ করতেও পারেনি। তাই না? কু পিতা মাতা কখনো নাই, কু সন্তান হতে পারে কিন্তু পিতা মাতা কখনো, পিতা মাতা যদিও সন্তান খারাপ হয়, পিতা মাতার কাছে কিন্তু খারাপ না। তাই কু সন্তান যদিও বা হয়, কুমাতা কখনো নয়। হরি বল, রাধে রাধে। সেই লীলা প্রভু মোরে কব না দেখাবা, আপনার আগে মোর শরীর পরি পারিবা। হৃদয়ে ধরিমু তোমার কমল চরণ, নয়নে দেখমু তোমার ওই চাঁদ বদন। জিহ্বায় উচ্চারিম তোমার কৃষ্ণ চৈতন্য নাম, এই মত মোর ইচ্ছা ছাড়িমু পরাণ। তোমার আমার এই জিহ্বায় কৃষ্ণ নাম উচ্চারণ করব, তখন আমি এই পরাণটা তখন তেজিব। মোর ইচ্ছা এই যদি তোমার প্রসাদ হয়, এই নিবেদন মোর করো দয়াময়। এই নিচ দেহ মোর পরে তব আগে, এই বাঞ্ছা সিদ্ধি মোর তোমাতেই লাগে। প্রভু কহে হরিদাস যে তুমি মাগিবে, কৃষ্ণ কৃপাময় তাহা অবশ্যই করিবে। প্রভু বললেন, হে হরিদাস, তুমি যা মাগবা কৃষ্ণ তাই তোমার পূরণ করবে। কিন্তু আমার যে কিছু সুখ সব তোমা লইয়া, তোমার যোগ্য নহে যাহা আমারে ছাড়িয়া। চরণে ধরি কহে হরিদাস না করিও মায়া, অবশ্যই অধমেরে করিবে এই দয়া। মোর শিরোমণি এই মহা মহাশয়, তোমারও লীলায় সহায় হইছে কোটি কোটি হয়। আমা হেন যদি এক কীট মরি গেল, পিপীলিকা মইলে পৃথিবী তাহা হানি হইল। ভক্ত বৎসল প্রভু মুই ভক্তবাস, অবশ্যই পুরাবে প্রভু মোর এই আশ। ভগবান বলতেছে তুমি চলে যাবা, হরিদাস বলতেছে আমার মতন একটা কীট চলে গেলে কি হবে, আমি তো একটা পিপিলিকার সমান। ভক্তবৎসল প্রভু মুইয়া ভক্তবাস, অবশ্যই পুরাবে প্রভু মোর এই আশ। মধ্যাহ্ন করিতে প্রভু চলিলা আপনে, ঈশ্বর দেখি আসি কালী দিবে দর্শনে। তবে মহাপ্রভু তারে করিয়া লিঙ্গন, মধ্যাহ্ন করিতে সমুদ্রে করিলা গমন। প্রাতকালে ঈশ্বর দেখি সব ভক্ত লইয়া, হরিদাসে দেখিতে আইলা শীঘ্রই করিয়া। প্রাতকালে আমার ভগবান কি করলেন, সব ভক্তদের নিয়ে সে হরিদাসের কাছে চলে আসলেন, দেখিতে আইলেন। হরিদাসের আগে আসি দিল দর্শন, হরিদাস বন্দিল প্রভুর আর বৈষ্ণব চরণ। জয় জয় রাধা কৃষ্ণ পতিত।
প্রভু কহে হরিদাস কহ সমাচার। হরিদাস কহে প্রভু যে কৃপা তোমার। অঙ্গনে আরম্ভিলা প্রভু মহাসংকীর্তন, বক্রেশ্বর পণ্ডিত তাহা করেন নৃত্যন। প্রভু এসে আসলেন, হরিদাস বললেন প্রভু তুমি এসেছো, হ্যাঁ তোমার আশা আমি আজকে পূরণ করব। তাই কি করলেন আমার প্রভু, সেই সংকীর্তন শুরু করলেন হরিদাসের চতুর্দিকে। আর বক্রেশ্বর পণ্ডিত কীর্তন নর্তন মানে নাচতে শুরু করলেন। স্বরূপ গোসাই আদি যত প্রভুগণ হরিদাসের বেরি করে নাম সংকীর্তন। সবাই কি করলেন, হরিদাসকে ঘুরে ঘুরে নাম সংকীর্তন করতে লাগলেন আর ভক্তরা নৃত্য করতে লাগলেন। রামানন্দ সার্বভৌম সবার অগ্রেতে হরিদাসের গুণ প্রভু লাগিলা কহিতে। হরিদাসের গুণগান প্রভু করতে লাগলেন। হরিদাসের গুণ কহিতে কহিতে হইলা পঞ্চমুখ, কহিতে কহিতে প্রভুর বারে মহাসুখ। হরিদাসের গুণে সবার বিস্মিত হয় মন। হরিদাসের গুণের কথা শুনে সব ভক্তরা বিস্মিত হয়ে গেলেন। কহিতে কহিতে প্রভুর বাহে মহাসুখ, হরিদাসের গুণে সবার বিস্মিত হয় মন। সর্বভক্ত বন্দে হরিদাসের চরণ। হরিদাস নিজ অগ্রেতে প্রভু বসাইল, নিজ নেত্রে ভৃঙ্গ প্রভুর মুখ পদ্মে দিল, সহৃদয়ে আনি ধরিল প্রভুর চরণ। হরিদাসের নয়নে গোবিন্দ নয়নে নয়ন।